গুড মর্নিং বন্ধুরা, তো আমি আছি এখন নিউ টাউনে, আর তোমরা দেখতেই পাচ্ছ এক ভাই বাইকে করে খাবার নিয়ে এসে কত কুকুরদের খাওয়াচ্ছে। তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে আমরা বাড়িতে অনেক খাবার ফেলে দিই, নষ্ট করে দিই। তো একটু যদি হাতে সময় বার করেন, সেই সব খাবারগুলো যদি এমন এক জায়গায় নিয়ে যান যেখানে এরকম কুকুর, পথ কুকুররা বসে থাকে একসাথে দল বেঁধে, সেই সব জায়গায় গিয়ে যদি তাদেরকে খাওয়ানো হয় তো এটা কেমন হয়, কত সুন্দর একটা লাগছে দেখো।
তুমি একটা ভালো কাজ করছো।
এরাও তো খাবার জন্য দুবেলা সবার বাড়ির দোরদোর ঘুরে বেড়ায়, বা সেই জায়গাতে থেকে সেখানকার কী বলবো, রাতে পাহারাদারি করতে পারে, তারাও তো করে, কতজন খাবার দেয়।
অসুবিধা নেই। এই এরিয়াতে কি বলেছে এটা জানেন তো? ফুটপাতে দিতে বারণ করেছি। এটা কি ফুটপাত? হ্যাঁ, ঠিক আছে, আপনার অসুবিধা নেই।
তো এই ভাই এসছে এক জায়গা থেকে খাবারগুলো নিয়ে এসে এদেরকে খাওয়াতে।
খেয়ে পরিষ্কার করে দেবে।
তো প্লিজ খাবার নষ্ট হলে বা সেগুলো ফেলে না দিয়ে এরকম পথ কুকুরদের অনেক প্রাণী আছে যারা খাবার জন্য বসে থাকে, তো নষ্ট না করে তাদেরকে খাইয়ে দাও, এতে দেখবে খুব ভালো লাগবে।
মানে একটা নোংরা থাকবে না। এরা যদি নাও খায়, কতগুলো পাখি এসে খেয়ে নেবে, একটু পরেই সব চলে যাবে।
তো আমার এই বন্ধুটার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তো তোমরা একটু শেয়ার করে দিও, লাইক করো, ফলো করে দিও। আমার চ্যানেলে যদি নতুন হয় একটু ফলো সাবস্ক্রাইব করে দিও। আর এই সামাজিক কাজটা কেমন কাজ হয়েছে সেটাও একটু বলো। আর একটা ভিডিও আমি ছাড়ছি কুকুরগুলোকে খাওয়াতে গিয়ে একজন অবজেকশান দিচ্ছে এখানে দেবে না, কিন্তু কুকুরগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন করে খেয়েছে, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে।